কি কি মাছ? ঠোঙাটা খুলে দেখাও। দেখা যাচ্ছে না, ঠোঙাটা ই করো, হাত দিয়ে তুলে দেখাও।
ওরে বাপ, বৃষ্টি কোপানো পরে পেঁয়াজ আসছে না।
ও পেয়েছে অল্প, সকালে আসতে
হবে না
আর তো তলায়
হয়।
সকালে না, আমরা সকালে আবার কিনে বেড়াই না।
তো দেখো কি পরিমাণে জল হয়েছে আমাদের মাঠে।
আমাদের মাঠে জল হয়েছে, আমার বাড়ি বল্লভপুর না।
হ্যাঁ,
তুই মাছ খাওয়া ওই জাল পেতে তো তুলতে পারবে না।
দেখো জল যাচ্ছে, দেখো মাঠ পুরো সাদা সাদা সাদা। তুই কোথায় বেঁধেছিলি ভাই? এখানে? আর এইদিকে দেখো, দেখেছো জল স্পিড দেখো যাচ্ছে। আর ওই যে বাবা, দাঁড়া, বেঁধেছে একটা, ঠিক করে দাও। তো বাবা যে জাল পাচ্ছে, দেখেছো আমাদের এখানে গ্রামের পরিবেশ কি সুন্দর। এটা কিন্তু মাঠ, দেখে মনে হচ্ছে মাঠ, জলের স্রোত দেখো। এটা কিন্তু ধানের জমি, দেখো কি অবস্থা হয়েছে, মনে হচ্ছে না নদী। আর ওইদিকে দেখো মাঠ পুরো সাদা সাদা হয়ে গেছে। আরো কাছ থেকে দেখায়, দেখো ওই যে মাঠ, দূরের মাঠ পুরো সাদা, দেখেছ? জল চলে আসছে এদিকে। কিছু কিছু জমি ধান জেগে আছে এখনো। ধরবি না এখন আর? তোর কোথায় বাড়ি? তোর বাবার নাম কি? বাবার নাম কি? সুশান্ত বিশ্বাস। এই যে এই ভাইটা মাছ ধরছে।
দেখেছো? ও দেখো কি হাওয়া দিচ্ছে। তো এই দেখো, এই যে আমার বাবা আর ছেলে যে দুজনে জাল পাচ্ছে। এই বাড়ি চল, তাড়াতাড়ি আয়। কত জল হয়েছে গো মাঠে। শাপলা হয়নি? কটা শাপলা নিয়ে আয় তো, কটা শাপলা তুলে নিয়ে আয়। কি শাপলা তুলে নিয়ে আয় কটা। এই চলে আয়। কি হলো? আয়, লাগবে না, চলে আয়। এই আমি বাড়ি চলে যাচ্ছি। কি রে? আবার আসবি না? আর আসতে চাবি না?
দেখো আর একটু হলে বাড়িতে জল উঠবে, কি অবস্থা দেখেছো? দেখো মাঠের কি অবস্থা, মাঠ টাট সব তলিয়ে গেছে। এই যে রাস্তা আর এই যে জল দেখো, ঠিক আছে, রাস্তা আর এই যে জল কতটা বাকি আছে রাস্তায় জল উঠতে। তো দেখো এই যে সবাই যায়, এ বাবা এই কটা পাইছো?
দেখতেও কিন্তু
এই যে শাপলা দেখেছো, এই মাঠ থেকে শাপলা তুলে নিয়ে আসলো, এই জালে মাছ বেঁধেছিল, এই যে হাতে সকালে নিয়ে এসেছিল মাছ, আবার এখন গিয়ে ছাড়িয়েছে, তার একটু আগেও ছাড়িয়েছে, ছাড়িয়ে লোকেরা দিয়ে দিয়েছে। এই যে ভেজ, ভালো করে ভেজ। শাপলা নিয়ে দে, স্নান করে খালের থেকে ভালো করে।
আমি তো করে আসলাম।
কোথা থেকে করে এসছিস?
ওই বাথরুম বিজয় ছিল বাথরুম।
স্নান করা করে শুইছে খাইয়ে দাইয়ে।
কয়বার স্নান করা?
এবার বাবা গেছে মাছ ধরতে, বাবার সাথে সাথে আবার বেরোইছে।
কয়বার? এক দুইবার, এক দুইবার,
বাবা বারণ করেছে না শুনিনি।
এক দুইবার স্নান করছে তোমার সব। হ্যাঁ
তো এসেছিলাম এই যে ছেলেকে নিতে, আর এই যে দেখো এই যে মা সব এই যে গুছিয়ে গুছিয়ে দিয়েছে খাবার দাবার, দুপুরে নিয়ে চলে যাবো।
কি? হ্যাঁ, কাকিমার বাড়ি
বর বসে আছে বিডিও অফিসে।
দাও।
এদের পয়সা দাও ওকে কটা।
না না আছে আছে আছে, পয়সা আছে, লাগবে না।
কানে আছে তো,
আরে আছে বাবা, এই যে রয়েছে এখানে, আর বিডিও অফিসে বসে রয়েছে না।
নাও হাঁটো, ছাতা নিচো।
এই প্যান্টগুলো শুকায় সব দিয়ে আসলাম।
এ তোকে ছাতা কোনটা?
নীল
প্রচন্ড বৃষ্টি বাইরে।
ওকে ছাতা কই?
নীল ওই তো ওইখানে আরেকটা ওই তোর দুটোই আছে।
এই ছাতা নিয়ে যাও, চলে গেল যে অটো টোটো।
বাবারে কইছে একটু যা ছাতা নি।
বাবা নাই। সব বিষয় করে বাড়িতে আসবে না, পুজোর আগে তো আসবে, আসবে করো না। আমার ওটা বলছে অপেক্ষা করে 3-4 মাস করে আসবে, বিয়ে খাওয়া খাওয়ার ইচ্ছা আছে।
কি জানো ওই ভাইটার নাম?
ভাইপো আমাদের শুভঙ্কর,
বড় হয়ে গেছে।
শুভঙ্কর আর আমরা সব সামনে ধরে ঘুরে সামনে ঘুরে।
শানু, শানু। হ্যাঁ।
সব জায়গায় যাওয়ার লাইন রাস্তা ভালো না, ভেঙে যাবে, জল বেঁধে যাচ্ছে রাস্তায়।
না। হুম
আর যে হয়তো চুরি করে মোটামুটি করতে পারে তাহলে মোটামুটি 50,000 টাকা কামাতে পারে, 30,000 টাকা 50,000 কামাতে পারে।
হুম। যাই হোক, এখানে
হ্যাঁ ওইটাই।
এখানে না থেকে এখানে থেকে কি করবে?
কলা গাছ লাগে না?
হ্যাঁ,
কলা গাছ লাগে না? আমার তুলতে হবে না, আমার
তো এখন যাচ্ছি পুজোর বাজার করতে, কালকে দোকানে বিশ্বকর্মা পুজো। তো চলো বাজারে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
মোবাইল।
দেখো রাস্তাটার কি অবস্থা আমাদের, পুরো জল জমে গেছে রাস্তায়, দেখেছো? দেখো দেখো পুজোর বাজার এরকম ফাঁকা কখনো দেখিনি গো। বিশ্বকর্মা পুজো বাজার সত্যি এই প্রথম দেখছি আমি ফাঁকা ফাঁকা। পুজো। হ্যাঁ, তো আমরা এই যে ঠাকুর নিয়ে নিয়েছি, এখন ঠাকুর নিলাম এখান থেকে।